লাইফে আমি প্রথমবার এত মজা ভাপা পিঠা খেলাম। কেন বলছি জানেন? সচরাচর আমরা যেভাবে ভাপা পিঠা তৈরি করি তার চেয়ে একটু ভিন্ন রকম আর ভিন্ন কিছু দিয়ে আজকের এই ভাপা পিঠা আমি তৈরি করে দেখিয়েছি। আজকে আমি তৈরি করছি শাহী ভাপা পিঠা। আমি এর আগে কখনো এত মজার ভাপা পিঠা খাইনি। তো এই মজার ভাপা পিঠা কিভাবে তৈরি করলাম সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আমার এই শাহী ভাপা পিঠার রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। শাহী ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার লবণ আর শুকনো চালের গুঁড়াটা ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে নেব। আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে মিশ্রণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঠান্ডা পানি দিয়ে এই মিশ্রণটি রেডি করে নেব। ভাপা পিঠা তৈরি করা খুবই সহজ, যারা পারেন না তারা কিন্তু এই ভিডিওটি দেখে খুব সহজে তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে আর চালের গুঁড়া এভাবে পানিতে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। একসাথে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর এভাবে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু একটি পারফেক্ট মিশ্রণ তৈরি হবে। তো একসাথে পানি দিলে কিন্তু খুব বেশি নরম হয়ে যেতে পারে। তো এভাবে পানি দিবেন আর মিশিয়ে নেবেন, আর যতটুকু প্রয়োজন ততটুকু পানি এখানে ব্যবহার করবেন। আমি কিন্তু খুব সুন্দর মতো পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণ কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভাপা পিঠার জন্য আপনার পারফেক্ট মিশ্রণ রেডি হয়েছে কিনা তার জন্য এভাবে হাত দিয়ে একটু চেপে এভাবে ভেঙে দিলেই বুঝতে পারবেন যে আপনার মিশ্রণ পারফেক্ট হয়েছে কিনা। তো তখন দেখবেন যে আপনার দলা দলা হয়ে পড়ছে, তখন বুঝে নেবেন যে আপনার মিশ্রণটি একদম রেডি। এবার মিশ্রণটি রেডি হওয়ার পরে আমরা একটি চিকন চালনির সাহায্যে এই মিশ্রণগুলোকে চেলে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। তো এর চেয়ে যদি আপনারা চিকন খেতে চান তাও করতে পারেন। তো এই তো আমি কিন্তু এভাবে সবগুলো মিশ্রণ চেলে নিচ্ছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি সহজ করে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আপনারা খুব সহজে একবার ভিডিও দেখলেই বুঝতে পারবেন আর বাসাতেই কিন্তু সবার পছন্দের এই ভাপা পিঠা তৈরি করে দিতে পারবেন। সবগুলো কিন্তু আমি একইভাবে চেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা মিহি মিহি দানা হয়েছে। এবার আমি ভাপা পিঠার জন্য একটি পুর রেডি করব, আর কি কি দিয়ে আজকের এই শাহী ভাপা পিঠা তৈরি করব সেটা আপনাদের সামনে দেখিয়ে দেব। তার জন্য আমি এখানে একটি প্লেট নিলাম, তার সাথে নিয়ে নিলাম বাদাম। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। বাদামগুলো দেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিলাম সামান্য কয়েকটা কিশমিশ। কিশমিশগুলো আমি ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি।
কিশমিশ আর বাদাম দেওয়ার পরে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। কিশমিশ, বাদাম, গুঁড়ো দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এটা দেওয়ার কারণে শাহির যে ফ্লেভার অটোমেটিক আপনারা মাখাতে মাখাতেই পেয়ে যাবেন। আজকের রেসিপি যদি দেখে একবার বাসায় ট্রাই করেন, আপনার পরিবারের সবাই কিন্তু এই ভাপা পিঠা বারবার খেতে চাইবে। খুবই মজার আর তৈরি করা খুবই সহজ। আশা করছি আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। আমার কিন্তু ঘি, বাদাম সব কিছু ভালো করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। মেশানো হয়ে গেলে বাকি উপকরণগুলো আমি এর ভিতরে অ্যাড করব। তো A to Z video অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা খুব সহজে এই ভাপা পিঠা তৈরি করতে পারবেন। দেখুন আমার একদম মেশানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি কোরানো নারকেল। নারকেলের পরে আরও লাগছে খেজুর গুড়, বাদাম, নারকেল আর খেজুর গুড়। আমার তিনটি উপকরণ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। তো শাহী ভাপা পিঠা তৈরি করার জন্য চেষ্টা করবেন এই তিনটি উপকরণ অবশ্যই নিতে। তো এবার আমি ভাপা পিঠাটি তৈরি করে দেখাবো। দেখুন, আসলে এটা সবাই পারেন, কিন্তু এই যে ভিতরে যে এক্সট্রা একটু বাদাম কিশমিশ দিয়ে আমি একটি পুর তৈরি করেছি, এর কারণে কিন্তু এর নাম শাহী ভাপা পিঠা। তো এটা কিন্তু সবাই ব্যবহার করেন না, যারা শাহী ভাপা পিঠা খেতে পছন্দ করেন প্লিজ আজকের ভিডিও দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখুন আমি কিভাবে দিচ্ছি। প্রথমে চালের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি নারকেল, তারপরে বাদাম কিশমিশের মিশ্রণগুলো, আর তার উপরে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। তো এভাবেই কিন্তু পরপর আমি লেয়ার করে দিয়ে দিয়েছি। তারপরে আবারও চালের গুঁড়া দিয়ে আমি কিন্তু এই মিশ্রণগুলোকে ঢেকে দিব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমার কিন্তু একটি ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি সুতি কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে এভাবে ঢেকে দিয়ে আমি কিন্তু এই ভাপা পিঠাটা তৈরি করে নিব। দেখুন, এবার চলে যাব চুলাতে। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি আগে থেকেই পানি ফুটাতে দিয়েছিলাম চুলাতে। পানি ফুটে আসলে এর ভিতরে আমি দিয়ে দিলাম ভাপা পিঠা। তো এভাবে কিন্তু আমি একটি একটি করে সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিব। তো এই তো আমার কিন্তু চুলাতে ভাপা পিঠাটা দেওয়া হয়ে গেছে ভাপের জন্য। এবার আমি চারিদিক থেকে এভাবে মুড়িয়ে দিচ্ছি আর এবং একটি ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিব যাতে খুব তাড়াতাড়ি এই ভাপা পিঠাটা হয়ে যায়।
মাত্র 2-3 মিনিটের মধ্যেই কিন্তু আমার ভাপা পিঠাটা রেডি হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে আমার ভাপা পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো পরপর এভাবেই কিন্তু সবগুলো আমি ভাপা পিঠা রেডি করে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটির এ পর্যায়ে এসে আপনাদের কাছে আবারও ছোট্ট একটু রিকোয়েস্ট করছি, যারা যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন। আর আজকের শাহী ভাপা পিঠার রেসিপি যদি ভালো লেগে থাকে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু থেকে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এভাবে কিন্তু সবগুলো ভাপা পিঠা আমি তৈরি করছি। আর দেখুন ভাপা পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, ভিতরে পুরে ভরা অসম্ভব মজাদার এই ভাপা পিঠা আপনাদেরকে একটু পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পুরে ভরা শাহী ভাপা পিঠা আমার রেডি হয়ে গেছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখছেন কতটা সুন্দর আর লোভনীয়।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।